আজকের এই টিপসটি দেবো আমি অ্যাসিডিটির ওপর। যারা দীর্ঘদিন ধরে গ্যাস অম্বলে ভুগছেন, গলা বুক জ্বালা করে, মুখ টক হয়, যাই খান গ্যাস অম্বল হয়ে যায়, পেট ফুলে যায়, পেটে ভার হয়ে যায়, খাবার কোনো ইচ্ছা থাকে না, বা মুখ দিয়ে জল ওঠে, মুখ টক, বিষাদ, অম্ল স্বাদ হয়ে যায় এবং দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন, অনেক কিছু চেষ্টা করেছেন তাও আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাদের জন্যে উপকারী এই মেডিসিনটি। এটিকে এক কথায় আপনারা হোমিওপ্যাথি র্যানট্যাক, জিনট্যাক বা প্যান্ডিও বলতে পারেন। গ্যাস অম্বলের জন্যে খুবই ভালো মেডিসিন এটা, যেটা নিমেষেই যে কোনো ধরনের গ্যাস অম্বলকে কমিয়ে দিতে সক্ষম। ওষুধটির নাম হচ্ছে রবিনা, রবিনিয়া মাদার। সমস্ত হোমিওপ্যাথি ডাক্তাররা জানেন যে এই ওষুধটি গ্যাস অম্বলের জন্যে কতটা প্রভাব ফেলতে পারে, কত ভালো কাজ করে। ধন্যবাদ। তো ওষুধটি কীভাবে খেতে হবে জানতে হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দেবো।